নমস্কার ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত জানাই Roy parbon ইউটিউব চ্যানেলে। আমরা সকলে জানি আজকে দুপুর সাড়ে তিনটে ঘটিকায় মাঘী পূর্ণিমা লেগেছে। আজকের সন্ধ্যায় আমি চলে গেছিলাম একটি দোকান পুজোর উদ্দেশ্যে। এখানে লক্ষী গণেশ পূজা হয়েছিল। প্রথমেই আমি লক্ষী গণেশের আসনটি করে নিলাম। আসনের উপরে মা লক্ষ্মীর জন্য আতপ চাল দিয়ে একটি অষ্টদল পদ্ম অঙ্কন করলাম এবং গণেশের জন্য একটি আসন করে এবং সামনে একটি স্বস্তি এঁকে নিলাম। সম্পূর্ণ কাজটি আমি আতপ চাল দ্বারা করলাম। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আতপ চাল দিয়ে স্বস্তি অঙ্কন, অষ্টদল পদ্ম অঙ্কন করে নিলাম। এইভাবে সুন্দর করে সাজিয়ে নেওয়ার পর এক একটি কর্ম করা হলো। প্রথমে আমি আসনটি সাজিয়ে নেওয়ার পর গণেশ মূর্তি এবং লক্ষ্মী মূর্তি এই দুটি মূর্তিকে আসনের ওপরে স্থাপন করে নিলাম। তারপরে আপনার মূর্তি দুটিকে সুন্দর করে পৈতা এবং অন্যান্য সকল দ্রব্য দ্বারা সুন্দর করে সাজিয়ে নিলাম। এরপরেই আমি সর্বপ্রথম যে কর্মটি করলাম সেটি হলো ঘট স্থাপনের জন্য অষ্টদল পদ্ম অঙ্কন। অর্থাৎ আপনাকে সর্বপ্রথম অষ্টদল পদ্ম অঙ্কন করতে হবে। অর্থাৎ যেখানে ঘরটা স্থাপন হবে সেখানে আবির দ্বারা আমি একটি অষ্টদল পদ্ম অঙ্কন করে নিলাম। প্রথমে ভিতরে একটি সাদা রং, তার বাইরে হলুদ রং এবং তার বাইরে লাল রং অথবা আমি যেখানে কমলা রং ব্যবহার করেছি দিয়ে অষ্টদল পদ্ম অঙ্কন করলাম এবং তার বাইরে দিয়ে লাল রং দিয়ে একটি বর্ডার দিলাম এবং মাঝের সবুজ রংটি দিয়ে দিলাম। আপনি চাইলে ভদ্রমণ্ডলও অঙ্কন করতে পারেন, কিন্তু আমি বলবো সাধারণ পূজার ক্ষেত্রে সর্বতভদ্রমণ্ডল অঙ্কন করার কোনো বিশেষ প্রয়োজন নেই, শুধুমাত্র একটি অষ্টদল পদ্ম অঙ্কন করলেই হবে। এরপর একটি দুব্য সুতোতে বেঁধে, একুশ গাছি দুব্য সুতোতে বেঁধে আমি ভগবান সিদ্ধিদাতা গণেশের হাতে দিয়ে দিলাম। তারপরে আমি একটি পদ্মফুল সুন্দর করে ফুটিয়ে নিলাম। যেহেতু এখানে লক্ষ্মী এবং গণেশ উভয়ের পুজো হচ্ছিল, সেক্ষেত্রে মা লক্ষ্মী দেবীকে একটি পদ্মফুল উৎসর্গ করতে হবে। এই কারণে একটি পদ্মফুল দেখতেই পাচ্ছেন আপনারা, খুব সুন্দর করে আমি ফুটিয়ে নিলাম। তারপরে এই পদ্মফুলটি আমি মায়ের হাতে দিয়ে দিলাম। এইভাবেই সুন্দর করে মোটামুটি আমি পুজোর আসন সহ ঘট স্থাপনের জায়গাটি সুন্দরভাবে সাজিয়ে নিলাম। এরপরেই আমাদেরকে যে স্থানে ঘট পাততে হবে সেই জায়গাটাতে ঘট স্থাপন করে নিতে হবে। আমি প্রথমে এখানে একটি পিতলের ঘট ব্যবহার করা হয়েছে, ঘটটা স্থাপন করে নিলাম ভূমি অর্থাৎ মাটি দিয়ে। ঘটের ওপরে গামছা দ্বারা একটি আচ্ছাদন আমি দিয়ে দিলাম। তারপরে তীরকাঠিগুলো পুঁতে একটি একটি করে চারদিকে চারটে তীর তীরকাঠি পুঁতে দিলাম। তারপরে সূত্র বেষ্টন অর্থাৎ লাল সুতো আমি সুন্দর করে বেঁধে দিলাম। এইভাবেই আমি ঘরটাকে মোটামুটি সাজিয়ে নিলাম এবং ঘটে অবশ্যই একটি পুষ্পমাল্য এবং ঘটের চাঁদমালা দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে অষ্টদল পদ্মের ওপরে ঘরটা সাজিয়ে কতটাই সুন্দর লাগছে দেখতে, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। আপনারা চাইলেও এইভাবে সুন্দর করে একটি পঞ্চগুড়ি বা আবির দ্বারা অষ্টদল পদ্ম অঙ্কন করে তার উপরে ভূমি এবং পঞ্চশস্য দিয়ে এইভাবে সুন্দর করে ঘরটা স্থাপন করে নিতে পারেন। আমি নিশ্চিতভাবে বলতে পারি যে অবশ্যই সেটা দেখতে খুব সুন্দর লাগবে। এবং পাশে প্রসাদের দ্রব্য সব সাজিয়ে নিলাম এবং সুন্দর করে সব কিছু সাজানো হয়ে যাওয়ার পর আমি এক এক করে পুজো শুরু করলাম।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ বিষ্ণু পর্ণম পদম সদা পুষ্পন্তি শূরয়া দিবেব চক্ষুরাদদম। ওম ইয়া পবিত্র পবিত্র সাবজ্জয়ভ্যন্তর শুচি ওম শুচি ওম শুচি ওম শুচি ওম সর্বমঙ্গলমঙ্গলম বারণ্যম বরদম স্বম নারায়ণায় নমস্কৃত্বা সর্বকর্মাণি কারয়েत्। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদস্বরন্তি স্বাদব সর্বে সর্বকর্মেষু মাধবম। ওম শ্রী ভূর্ভুবস্বঃ তৎসবিত্ববারণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো यो ন প্রচোদয়াৎ। ওম ওম বিবিশ্বদ ব্রহ্মণ্যবশ্বদ বিষ্ণু তেজস্য জগচ্চ বিচ্চ সূচয় বিচ্চ কর্মদায়িনে। ওম এহি সূর্য সহস্রাশ তেজরাশ জগৎপদে অনুকম্পা মম ভক্তং গৃহান্নয়র্ঘং দিবাকরম। ওম এ
কোথায়, এই জায়গায়?
ওম কর্তব্যস্মৃ স্বাধীননা দেবতা পূজা পূর্বক স্বে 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 দিদাত গণেশ্বা দেবং পূজা কর্মং স্বস্তি ভাবন্তু বব্বন্তং স্বস্তি ভাবন্তু বব্বন্তং স্বস্তি ভাবন্তু বব্বন্ত। ওম।
স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম কর্তব্যস্মিন স্বাধীননা দেবতা পূজা প্রগা শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশবাদেবং পূজা কমণি ওম ঋদ্ধম ভাবন্ত ভবন্ত্বম ওম ঋদ্ধিত্বম ওম কর্তব্যস্মিন স্বাধীননা দেবতা পূজা পূর্বকা শ্রী শ্রী গণেশবাদেবং পূজা কমণি ওম পূর্ণাম ভাবন্ত ভবন্তু ওম পূর্ণাম ভাবন্ত ভবন্তু ওম পূর্ণাম ভাবন্ত ভবন্তু ওম পূর্ণাম ওম পূর্ণাম ওম পূর্ণাম ওম স্বস্তিনা ইন্দ্র বিদ্ধোষা স্বস্তিনা পূষা বিশ্ববেদা স্বস্তিনা নস্ত্বক্ষয়রিষ্টনেমি স্বস্তিনা বৃহস্পতি দদাতু। ওম গণনং ত্বা গণপাতিঙ্গম ঝবায়ম নিধিনং ত্বা নিধিপাতিঙ্গম ঝবায়মে ওম প্রিয়োনং ত্বা প্রিয়পাতিঙ্গম ঝবায়মে বাসাং মা। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ব্রহ্মণं ষষ্ঠমস্ত্বায় কল্প্যদ্যম যস্য নিধিম ওম আয়ম ইয়ারম যসুভায় ভবতু। ওম নমঃ গন্ধপুষ্পে তদধিপতে শ্রী বিষ্ণবে নমঃ। ইত সম্প্রদাनं গন্ধদিব্য নমঃ পূজনীয় দেবেভ্য দেবেভ্যো নমঃ। হ্যাঁ ধরো ধরো। এতে গন্ধপুষ্পং আদর্শত্বাম এতে গন্ধপুষ্পং আদর্শক্ত কমলয়াসনায় নমঃ। এতে গন্ধপুষ্পং পরমানমঃ। এতে গন্ধপুষ্পং প্রতিপদবানমঃ। এতে গন্ধপুষ্পং ত্বায় নমঃ। ওম যশোয়াসনম বিষ্ণুমণি বিষ্ণুঋষি শীতলং চন্দ্রক্রমদবদয়াসনম উপবেশনামিয়াগা। ওম পৃথ্বীতায়াদিতা লোকা বিষ্ণুআদিতা জগং ফট স্বাহা। ওম এসা গন্ধং কমলয়াসনায় নমঃ। ওম গুরুভ্যেনম পরম গুরুভ্যেনম পরম গুরুভ্যেনম পরম শ্রুভ্যেনম। ওম গণসং ব্রহ্মণং অনন্তানম ক্ষেত্রফলং শ্রী শ্রী লক্ষ্মী গণেশায় নমঃ। ওম বিষ্ণু বিষ্ণুনম তৎসাদ বিষ্ণু মন্তস্ব ব্রহ্মঋষি গায়ত্রী ছন্দ মাতৃকা সরস্বতী দেবতা ফলো বীজানি সরস্বত অবক্তং কিলকং সর্বয়ুষ্ট সিদ্ধার্থ মাতৃকা লেপেন সেবিনিয়গা। ওম ব্রহ্মণেশানমং গায়ত্রী ছন্দসেনম মাতৃকা সরস্বতী দেবতাভ্য নমঃ হলপ্য বিজনং সর্বশক্তিভয়ে নমঃ। ওম গবক্লায় কিলকায় নমঃ। ওম ইয়ং ওম গুষ্টভ্যে নমঃ। ওম তজনভ্যং স্বং ওম মদং বস্বৎ ওম গং অনামিকাভ্যং ওম ওম কনিষ্ঠাং বস্বৎ ওম গং করতলবিষ্টম যস্রায় ফট ওম গং হৃদং গং স্বস্বাক্রম বন্দে শৈলস্তাসুতম গণপতিं সিদ্ধি বোধं কামদাম।
বল। একটু কাজে আছে দাঁড়া। হুম।
ওম ভূর্ভুবস্ব ওম গঙ্গণপতি দেবং ইয়া গচ্ছতি ইয়া গচ্ছতি ইয়া তিষ্ঠতি ইয়া তিষ্ঠত ইয়া সন্নিধ্যাসনং
ঠিক আছে।
এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে এত কিছু তো তুলে ধরা সম্ভব নয়, তাই আপনাদের মধ্যে খুব অল্প সীমিত কিছু বিষয় তুলে ধরলাম আর সাধারণভাবে গোছানোটা সম্পূর্ণ দেওয়ার চেষ্টা করলাম।
দৃষ্টবান মাম প্রজাং নিদা।
আর পুজো পদ্ধতিটা যতটা সীমিত দিলে সুবিধা হবে ততটা সীমিত আমি দিলাম। তাহলে ভিডিও।
নমস্তে বিষ্ণু, নমস্তে বিষ্ণু। মঙ্গলা মঙ্গলাম বরেণ্যা বরদম শুভম নারায়ণা নমস্কৃত সর্ব কর্মাণি কারয়েত নমো মাধব মাধব বাচি মাধব। ওম তদ বিষ্ণু বর্ণম পদম সদা পশ্যন্তি সুরাদেবী চক্ষুরাতম স্বাহা। দুধ বললাম, দুধ বললাম আনিনি।